মাংসগুলো খাবো, একা একা খাবো, কেউ যেন না দেখে। একটু তাড়াতাড়ি করে খাই বাবা রে, তাড়াতাড়ি করে খাই গো, কেউ যেন না দেখে।
আহ রম্পা, মা কোথায় গো?
হুম বলো। কি জানি।
দেখো তো একটু কোথায় আছে, ভাত টাত খাবো, একটু ডাকো।
মা, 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 দেখে যাও, এদিকে আসো,
কি হয়েছে গো? কি হয়েছে?
দেখো
কি করছে ওখানে মা? কই দেখি, এদিকে তাকাও, ডাকো ডাকো ডাকো, ঘোরাও ঘোরাও মাকে ঘোরাও, দেখি কি করছে, দেখি কি করছে।
চুরি করে মাংস খাচ্ছে।
আরে এটা কি হচ্ছে মা?
একটু শান্তি বাবা, চুপি চুপি খাচ্ছিলাম কয় পিস, তাও উপায় নেই তোদের জন্য।
এ কি, এইখানটায় বসে মাংস খাচ্ছ কেন?
তোদের জন্য শান্তি পেলাম না।
হায় রে, এই পিসগুলো তো সব আমার।
হুম,
আমি তোমার জন্যই তুলে রেখেছিলাম,
দেখেছো দেখেছো কি অবস্থা, এ কি করছে?
লুকিয়ে খেয়ে তোদের জন্য পাচ্ছি না, কোথায় লুকাই। হুম,
হ্যাঁ, কি করলে তুমি এগুলো?
কিছু না কিছু না, যা, কিছু না, আমি আসছি আসছি, যা, কিছু না।
তাহলে আমি কি খাবো? আমি কি খাবো তাহলে?
ওরে বাবা রে,
কি অবস্থা দেখো দেখো, বলো
এই জন্যই মাঝে মাঝে মাংস খুঁজে পাওয়া যায় না। আমি তো তাই ভাবি এত এত রান্না করি যায় কোথায়।
তাই না? হ্যাঁ, এই জন্য তো মাংস একবেলা পাই আরেক বেলা পাই না, তার মানে মারই কাজ। তুমি এই করো না, বাবাকেও দাও না। দেখেছো কি অবস্থা? হ্যাঁ, ডাক্তার বলছে ওয়েট কমাতে, আর তুমি মাংস খাচ্ছ বেশি করে।
তোদের জন্য আমি পাই না, আমার ইচ্ছা হয় তা খাবো না, ইচ্ছা হয় খাবো না।
সত্যি সত্যি, ঠিক আছে ঠিক আছে।
হুম,
আমাদের অভিনয়টা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
চলো।